স্টার জলসা আবার সরালো কোন জায়গায় খুঁজেই তো পাচ্ছি না। তোর হ্যালো অর্পিতা মা, কেমন আছিস মা?
ভালো মা। ভালো আছি মা।
আজকেই চলে আসবি তুই জামাইকে নিয়ে।
ঠিক আছে মা, কিন্তু মা তোমার জামাই কি রাজি হবে?
কি? জামাই যদি আসতে রাজি না হয় কথা বলা বন্ধ করে দিবি, আরে খাওয়া দাওয়া বন্ধ করে দিবি। শোন, আমি যা বলছি তুই তাই শুনবি, জামাই যেন তোর কথার কোনো অবাধ্য না হতে পারে। হুম,
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জামাইকে বুঝিয়ে নিয়ে আসবো।
এই মনে থাকবে তো? আমি কিন্তু তোদের জন্য অপেক্ষা করব। ঠিক আছে, রাখি, চলে আসবি কিন্তু।
মা বসি। মা একটা কথা বলতে চাইছিলাম।
কি বলবা বলো?
বলছিলাম কি, অনেকদিন তো বাবা মার বাড়িতে যাওয়া হয় না, যদি একটু মানে আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটু বাবা মার বাড়ি থেকে ঘুরে আসতে পারি আর কি।
মানে কি? হ্যাঁ, মানে কি? খালি বাহানা খোঁজো বাপের বাড়ি যাওয়ার জন্য। আমার এখানে থাকো, আমার ছেলেটা খাও, আর এক পা বাপের বাড়ি দিয়ে রাখো।
কি বলছেন মা, আমি তো ছয় সাত মাস মাস হলে এসেছি, তারপরে আর যাইনি। আর তাছাড়া গত রাতে মা ফোন করেছিল তো, মা একটু অসুস্থ, তাই আর কি বলছিলাম যদি মাকে দেখে আসতাম একটু মনটা ভালো লাগতো আর কি।
তুমি গেলেই কি তোমার মা ভালো হয়ে যাবে? আর তাছাড়া ওর পিতা আসতেছে ওর জামাইকে নিয়ে, তোমার এখন এখানে থাকা দরকার। কতদিন পরে আমার মেয়েটা আমার কাছে আসতেছে। যাও একটু চা নিয়ে আসো,
জি মা।
আর অর্ণবকে পাঠিয়ে দিও তো।
মা, আমায় ডেকেছো?
হ্যাঁ ডেকেছি। ডাকলেই বুঝি তোকে আজকাল পাওয়া যায়। বিয়ে করার পর তো তুই আমাকে ভুলেই গেছিস।
কি যে বলো না মা, মাকে কি ছেলেরা কখনো ভুলতে পারে?
বাবা, আমার বাবুর মুখে দেখি খই ফুটছে। ভালো, খুব ভালো।
কি হয়েছে মা, তুমি কি কোনো কারণে আমার উপর রাগ করেছো?
আমি কি রাগ করব? রাগ করার অধিকার কি আমার আছে নাকি?
আচ্ছা কি হয়েছে বলো তো?
শুনলাম বউ নাকি বাপের বাড়ি যাবে।
হ্যাঁ, এই তো আজকে রওনা দিবে। কেন?
সেদিন না বাপের বাড়ি থেকে আসলো, আবার কেন যাবে?
মা, ঈদের পরে গেছে, ওর বাপের বাড়িতে এরপর আর যায়নি, তাও তো সাত আট মাস হয়ে গেছে। আর বাপের বাড়ি ঘুরে আসলে সমস্যা কি বলো?
না, যাবে না। এত ঘন ঘন কিসের বাপের বাড়ি যাওয়া? আরে আমরা যখন সংসার করেছি বছরে এক বছরে দু বছরে পাঁচ বছরে বাপের বাড়ি যাইনি, শুধু সংসারই করেছি।
না, তুমি যা বলছো ঠিক আছে, কিন্তু এখন যদি বলি মন খারাপ করবে না? জিনিসটা কেমন দেখায়?
শোন বাবু, একটা কথা বলি তোকে, বউকে এত ছাড় দিতে নেই। ওর কথা তোকে শুনতে হবে কেন? তোর কথাও শুনবে। তুই বলে দিবি তাহলে ঠিক। আরে কন্ট্রোল রাখ, কন্ট্রোল, তাহলেই সংসার সুখের হয়। মায়ের এই কথাটা শোন, বুঝছিস? শোন আমার কথা, আমার কথা শুনে চলবি, শান্তিতে থাকবি।
জি ঠিক আছে মা,
আরে কথা আছে না, মেয়েদেরকে বিয়ে করলে একটা চাবুক নিয়ে পিছনে পিছনে ছুটতে হয়, তাহলেই সংসার করা যায়। বুঝছিস আমার কথা?
ঠিক আছে মা, আমি তাহলে উঠি না?
আচ্ছা, কি করে বাপের বাড়ি যায় আমিও দেখে নেব। হুম, যাওয়াচ্ছি বাপের বাড়ি।
আসলে মা চায় না তুমি এখন তোমার বাবা বাড়ি যাও।
কেন? আমি কতদিন যাবত আসছি, দুই দিনের জন্য যাই।
দেখো, তুমি তোমার বাবা বাড়ি যাও, আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু মা।
আমার বাবা মাকে দেখতে ইচ্ছা করে না, বাবা মার কাছে যেতে ইচ্ছা করে না, তাদের সাথে সময় কাটাতে ইচ্ছা করে না।
তুমি একটা কাজ করো, তুমি মার সাথে একটু কথা বলো, মাকে একটু ম্যানেজ করার চেষ্টা করো না। দেখো আমার তো ম্যানেজ করতে পারবে। হুম? মন খারাপ করো না, যাও, চলো চলো।
মা।
রাখো, এত ঘন ঘন বাপের বাড়ি যাওয়া যাবে না, সময় হলে আমি যেতে বলবো। ওরা মনে হয় এসে গেছে, যাও দরজা খুলো।
মা, মা কেমন আছো?
আরে হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি কেমন আছেন আপনি?
ওরে আমার মেয়েটা শুকিয়ে গেছে, ইস কত শুকিয়েছিস।
জি
কোথায় মা? আমি তো ঠিক আছি।
হ্যাঁ ঠিক আছি, যা রুমে যা, জামাইকে নিয়ে রুমে যা, ফ্রেশ হয়ে নে। বৌমা ওদের চা নাস্তার ব্যবস্থা করো।
হ্যাঁ জি আমি
এবার যাওয়াচ্ছি বাপের বাড়ি, কেমন করে এবার বাপের বাড়ি যাবে দেখবো না আমি।
কি ব্যাপার, তোমার লাগেজ থেকে সব কাপড় তুলে ফেললে কেন? তুমি যাবে না
আরে না, এখন যাওয়া হবে না গো।
কেন?
জানো, আরে বাবা ওর ভিতরে আসছে, তুমি জানো না?
অর্পিতার আসছে মানে? ওরা না গেলই তো গত সপ্তাহে, সাত আট দিনও হয়নি।
তাতে কি হয়েছে, আসছে ভালো হয়েছে, আমার একটু বোরিংনেসটাও কাটবে তাই না? আসলে বাড়িটা ভরা ভরা লাগে না।
সেটা বড় কথা না, ওর বিয়ে হয়েছে, ওর একটা সংসার আছে, এত ঘন ঘন বাবার বাড়ি আসবে কেন? সংসারটা করুক, মাঝে মাঝে আসবে।
তুমি না ওর ভাই কি যে বলো না, দূর বাদ দাও।
কিছুই বুঝলাম না।
কি কারণে তুমি মাঝে মধ্যে এমন জেদ করো আমি কিছুই বুঝি না। কি দরকার ছিল হুট করে এখানে আসার?
শুনো, এত কথার কৈফিয়ত আমি তোমাকে দিতে পারবো না।
এখানে কৈফিয়তের কি হলো? আর মাঝে মধ্যে তুমি এমন করো কেন? তোমাকে কিছু বললেই তুমি রেগে যাও, বাজে বিহেভ করো, কিন্তু কেন?
কিন্তু কেন? বিয়ের আগে তুমিও তো আমাকে কত কথা বলেছো, আমি যখন যা বলবো তাই শুনবে, এই করবে সেই করবে। এখনো তো আপত্তি কিসের? হ্যাঁ
দেখো, তোমাদের বাড়ি থেকে আমার অফিসটা না অনেক দূরে, আর
মা,
হ্যাঁ বাবাজি, আমার মেয়েটার সাথে একটু প্রাইভেট কথা আছে, আপনি একটু ওদিকে যান।
শোন, আমি আড়াল থেকে সব শুনেছি। তুই জামাইকে এক চুলও ছাড় দিবি না।
মা, তোমার কথা মতো ওকে এখানে নিয়ে এসেছি, এখন তো আমার সাথে রাগারাগি করতেছে।
করুক, তুই এখানে থাকবি, এইটাই ফাইনাল। এবং ওকে তুই রাজি করাবি।
ও কি রাজি হবে?
রাজি হবে না মানে? রাজি করিয়ে ছাড়বি। আরে তুই আমার কথা শুনবি না? তোকে আমি লেখাপড়া শিখিয়ে এত বড় করেছি, মানুষের মতো মানুষ করেছি কি ওই বাড়ির দাসী বাদী খাটতে?
কিন্তু মা।
কিসের কিন্তু? কিসের কিন্তু? ওকে তো রাজি করাবি এবং একটুও ছাড় দিবি না। আরে ছেলেরা হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। এখন থেকে যদি তুমি শক্ত না হও পস্তাতে হবে। হ্যাঁ
ঠিক আছে মা, আমি ওকে বলবো।
ঠিক আছে, যাবি না, বাস যাবি না, কোনো কথা নাই।
আচ্ছা মা ঠিক আছে, আমি যাব না, আমি এখানেই থাকবো।
হ্যাঁ এখানেই থাকবি। তোর সাথে আমার অনেক কথা আছে, আগে জামাইয়ের সাথে কথা পাকাপাকি করে নে। ঠিক আছে, থাক।
কি মা মেয়ের সলা পরামর্শ শেষ হলো?
এখানে সলা পরামর্শের কি হলো কিছু বুঝলাম না। আমি মাকে একটা কথা বলতে চেয়েছিলাম, মা সেই কথাটা শোনার জন্য এখানে এসেছিল।
কি এমন কথা যে কথা আমাকে বাইরে রেখে বলতে হয়?
আসলে আমি মাকে বলেছি আমি আর তোমাদের বাড়িতে যাব না।
মানে কি বলো তুমি এসব?
এত উত্তেজিত হওয়ার কিছু নেই, যা বলেছি কান খুলে শুনে রাখো। আমি এখন থেকে এখানেই থাকবো আর আমার সাথে তুমিও।
দেখো, বিয়ে করেছি এক বছর, আর এই এক বছরের মধ্যে প্রায় দশ মাস তুমি এই বাড়িতে আছো। এতদিন আমি তোমাকে কিছুই বলিনি, ভেবেছিলাম তুমি আস্তে আস্তে নিজের সংসার বুঝে নিবে, নিজেকে নিজে পাল্টে নিবে, কিন্তু না, এখন বলছো যে তুমি এই বাড়িতেই একেবারে থেকে যাবে।
হ্যাঁ, আমি একেবারে এই বাড়িতে থেকে যাবো, যা বলেছি এটাই সত্যি আর এটাই শেষ কথা, ঠিক আছে?
আর আমি তোমাকে এই বাড়িতে থাকতে না দেই।
আমার সাথে জোর খাটাবে না, জোর খাটিয়ে কোনো কিছু হবে না, ঠিক আছে? তুমি এখান থেকে আমার সাথেই থাকবে।
না, আমি থাকবো না।
থাকবে না, প্রয়োজন হলে আমি তোমার সংসার করব না, ঠিক আছে?
কি বললাম? তুমি আমার সংসার করবে না? আরে ঠিকই বলেছ, তোমাদের মতো মেয়েরা না সংসার কি জিনিস সেটা বুঝে না। বাঙালি মেয়েরা বিয়ের পর তার স্বামীর সংসারকে নিজের সংসার মনে করে, আর তুমি ছি, থাকো তুমি, আমি চলে গেলাম।
যাও। কি করবো আমি এখন? সত্যি সত্যি চলে যাব না তো? উফ আল্লাহ, কোন দিকে যাবো কিছুই বুঝতে পারছি না।
মা, মা এসব কি হচ্ছে?
হুম, কি হচ্ছে
অর্পিতা নাকি আর শ্বশুরবাড়ি যাবে না?
দেখ বাবু, এই বাড়িতে তোর যেরকম অধিকার, আমার অর্পিতারও তেমন অধিকার। আমি বলেছি ওকে এই বাড়িতে থাকতে।
মা, এখানে অধিকারের প্রশ্ন আসছে না। অর্পিতার বিয়ে হয়েছে, ওর একটা সংসার আছে।
কি হয়েছে? আমার শিক্ষিত মেয়ে ওই বাড়ি যেয়ে কি দাসীবাদী হয়ে থাকবে নাকি? আমি বলেছি এখানে সংসার করতে, এখানেই থাকতে।
মা, তোমার জেদের কারণে আলম চলে যাচ্ছে।
যাক, আরে ছেলেদের দৌড় সম্বন্ধে আমার খুব ধারণা আছে। দুদিন পরে অর্পিতার কাছে সুরসুর করে চলে আসবে।
যদি না আসে?
যদি না আসে, হুম, না আসুক। আমার মেয়ে দেখতে কত সুন্দর, ওকে একটা ভালো ছেলে দেখে আবার বিয়ে দিয়ে দিব।
কি বললে তুমি? তুই কি মা নাকি অন্য কিছু? তোমার জেদের কারণে তোমার মেয়ের সুখের সংসার ভেঙে যাচ্ছে।
মা, মা, ভাইয়া আলম তো আমাকে রেখে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, যাক, রিল্যাক্স। চলে গেছে তাতে কি হয়েছে? আরে ধৈর্য ধর, আমাকে দেখে শেখ, আমার মতো হ, ধৈর্য ধর, সুরসুর করে আবার দেখবি ঠিক চলে এসেছে।
তোমার কারণে তোমার মেয়ের জামাই এ বাড়ি ছেড়ে চলে গেছে। আমি আমার সংসারটা ভাঙতে চাই না। আমি আমার বউকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাব, আমার শ্বশুর বাড়ি যেয়ে উঠবো।
বাবু, তুই এই কথা বলতে পারলি? দেখ তোর বোনকে দেখে শেখ, আমি যা বলি তাই শোনে। আর তুই, তুই তো হয়েছিস বউয়ের বেড়াল, আঁচলের থালায় থাকিস বউয়ের, আর মিউ মিউ করিস।
ছি মা, ছি, তোমাকে আমার মা ভাবতে না লজ্জা হচ্ছে। তুমি একদিকে তোমার মেয়ে জামাইকে এই বাড়িতে থাকার জন্য প্রেশার দিচ্ছ, আর এদিকে আমার বউকে তার বাপের বাড়িতে তাকে যেতে দিচ্ছ না। সাত আট মাস হয়ে গেছে, তাও যেতে দিচ্ছ না। কেন মা? তোমার মেয়ে একজন মানুষ, মেয়ে মানুষ, আর আমার বউ, তোমার বৌমা, সে মানুষ না? সে মেয়ে মানুষ না? তার পরিবার নেই? তার বাপ মা নেই? তোমার কারণে, তোমার জেদের কারণে তোমার মেয়ে জামাই এই বাড়ি ছেড়ে চলে গেছে। আমি আমার সংসারটা ভাঙতে চাই না। আমি আমার বউকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব, শ্বশুর বাড়ি যাব।
তুমি বললেই আমি যাবো নাকি?
ভাবি,
আমার বিয়ের পর এটাই আমার ঘর, এটাই আমার সংসার। আর আমার শাশুড়ি মা আমার আসল মা। আর আমি আমার আসল মাকে ছেড়ে মৃত্যুর আগ পর্যন্ত কোথাও যাওয়ার কথা চিন্তাও করতে পারি না।
তুমি যাকে নিজের মায়ের মতো ভাবছো, সে কি কখনো তোমাকে তার নিজের মেয়ের মতো ভেবেছে?
আহ, আমার ভুল হয়ে গেছে বাবা। আলমকে ডাক। আলম কোথায় গেল এই সময়? আমি বুঝতে পারিনি বৌমা। বৌমা তুমি আমাকে ক্ষমা করে দাও মা। আসলেই তো তুমিও তো একটা মেয়ে, আমার যেমন অর্পিতা মেয়ে, তুমিও তো কারো মেয়ে। আমার যেমন অর্পিতাকে সবসময় কাছে রাখতে ইচ্ছে করে, তোমার মারও তো তোমাকে কাছে রাখতে ইচ্ছে করে মা। আমার আমার অনেক বড় ভুল হয়ে গেছে বাবা, আমি প্রথমে বুঝতে পারিনি বউকে, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি,
মা সন্তানের কাছে ক্ষমা চায় না মা।
ক্ষমা করে দাও মা। আর কোনোদিন এই ভুল করবো না।
কিন্তু আলম তো চলে গেছে এখন।
আলম, আলমকে, আলমকে ডেকে নিয়ে আয় মা, ডেকে নে বাবা।
মা, ও তো এই বাড়ি ছেড়ে চলে গেছে, আমি কিভাবে ডাকবো?
যা ফোন দে ওকে, একটা ফোন দে। আরে ছেলেটা কোথায় গেল? আমার আমার জন্য, আমার জন্য, আমার মেয়ের।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে হায়,
মা, তুমি চাওনি?
যে সংসারে এমন একটা ভাবি আছে, সে বাড়ি থেকে যাওয়ার কি সাধ্য আমার আছে?
আমার লক্ষ্মী মা।
ভাইয়া,
আজকে থেকে এই সংসার আমার না, আমার বৌমার। আমি আজকে থেকে আর কোনোদিন কিচ্ছু বলবো না, সব তোমার, সব কিছু তোমার।
আমার লক্ষ্মী বাবা।
আমার সবাইকে আমি তোমার হাতে তুলে দিলাম।